Audio Jungle. Audio Jungle.
গাজরের হালুয়া তো অনেক খেয়েছেন, আজ আমি তৈরি করব গাজরের laddu. Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, গাজরের লাড্ডু। তো গাজরের লাড্ডুর জন্য এখানে নিয়েছি পাঁচশো গ্রাম গাজর, আর অন্য অন্য উপকরণও কিন্তু আছে। তো দেখুন, গাজর আমি এরকম ডুমো ডুমো করে কেটে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তবে গাজরগুলো আমি এরকম ডুমো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু গ্রেটারেও গ্রেট করেও কিন্তু এই লাড্ডু তৈরি করতে পারেন। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এই গাজরের লাড্ডুর মধ্যে আমি কি কি উপকরণ ব্যবহার করব একে একে আপনাদেরকে সব দেখিয়ে দেব। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে গাজরের লাড্ডুটা তৈরি করি।
দেখুন, গাজরের লাড্ডু বানানোর জন্য গ্যাসে কড়া বসিয়েছি আর কড়া গরম হয়ে এসেছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো ঘি। ঘি গরম হতে দেব। দেখুন, ঘি আমি গরম করে নিয়েছি। এবার যে গাজর আমি কেটে রেখেছি এই গাজরগুলো এখানে দিয়ে দেব। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে একদম লো ফ্লেম করে আমি গাজরটা পাঁচ থেকে সাত মিনিট চাপা দিয়ে রাখবো, যাতে গাজরটা নরম হয়ে যায়। দেখুন, সাত মিনিট আমি গাজর ঢাকা দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তবে লো ফ্লেম করেই কিন্তু করে নিয়েছি। তো দেখুন, গাজর কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু জলেও সিদ্ধ করে নিতে পারেন, তবে কি জলে সিদ্ধ করলে কিন্তু গাজরের লাড্ডু খুব বেশি দিন ভালো থাকবে না। আর যদি এইভাবে একটু ভেজে করেন তাহলে কিন্তু গাজরের লাড্ডু অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যাবে। তো আবারও আমি চার থেকে পাঁচ মিনিট মতো এবার আমি মিডিয়াম ফ্লেমে গাজরটা আরেকটু রান্না করে নেব।
দেখুন, সাত মিনিট আমি গাজর মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি, মানে আর কি ভেজে নিয়েছি। তো দেখুন, এখানে কিন্তু আর একটু জল জল ভাব নেই। জল জল ভাব কিন্তু রাখবেন না, তাহলে কিন্তু এই গাজরের লাড্ডু খেতে একটুও ভালো লাগবে না। তো দেখুন, একদম শুকনো করে আমি ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে নেব। আপনারা একবার এইভাবে গাজরের লাড্ডু তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। দেখুন, এবার একটি পাত্রে তুলে নেব। তো এগুলো তুলে নিয়ে ফিরে আসছি। দেখুন, গাজরগুলো নামিয়ে নিয়ে এখানে কড়াইতে অল্প একটু জল দিয়েছি, আর দিয়ে দেবো এখানে তিনশো গ্রাম চিনি, মানে পাঁচশো গ্রাম গাজরের জন্য এখানে আমি তিনশো গ্রাম চিনি দিয়েছি। আর ওই একই বাটির মাপ করে দিয়ে দেব জল। তো আমি এক বাটি চিনি দিয়েছি, আর দেব হাফ বাটি জল। দিয়ে একটা শিরা রেডি করে নেব। দেখুন, চিনিগুলো গলছে, আর এভাবে নেড়ে নেড়েই কিন্তু শিরাটা রেডি করতে হবে। তো এখানে দিয়ে দেব অল্প সীমিত পরিমাণে ফুড কালার। আপনারা দেখে বুঝে নিন আমি কোন পরিমাণে ফুড কালার দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। যেহেতু গাজরের কালারটা এরকমই কালার চলে আসবে, লাড্ডুর কালার, তার জন্য না দিলেও কোনো সমস্যা নেই। তো দেখুন, এবার আমি এখানে দিয়ে দেব রোজ ওয়াটার, এক চামচ মতো দিয়ে দেব। দিলে কি লাড্ডুর গন্ধটা খুব সুন্দর আসবে আর খেতেও খুব ভালো লাগবে। তো দেখুন, এইভাবে নেড়ে নেড়ে শিরাটা রেডি করে নেব। দেখুন, চিনি শিরা আমার রেডি হয়ে গেছে। আর পাঁচ থেকে সাত মিনিট মতো আমার সময় লেগেছে এই শিরা তৈরি করতে। তো দেখুন হয়ে গেছে, কিভাবে বুঝবেন, দেখুন চিটচিটে একটা ভাব চলে এসেছে। দেখুন, এইবার আমি এখানে যে গাজর ভেজে রেখেছি সেই গাজর দিয়ে দেব। অবশ্যই কিন্তু গ্যাসের জোরটা মিডিয়াম ফ্লেমে রাখবেন। দেখুন, এইবার এইভাবে নেড়ে নেড়ে রেডি করে নেব। এইভাবে কিন্তু নাড়তে হবে। দেখুন, চিনি শিরার মধ্যে গাজর দেওয়ার পরে কিন্তু একটু জলভাব চলে আসবে, কিন্তু কেউ কিন্তু ভয় পাবেন না। আবার এইভাবে ধৈর্য ধরে কিছু সময় ধরে হাই ফ্লেমে নেড়ে নেড়ে করে নিতে হবে। দেখুন, আমার এটা কিন্তু এখন হাই ফ্লেমে আমি করছি, অবশ্যই কিন্তু হাই ফ্লেমে করতে হবে। দেখুন, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখুন অবশ্যই কিন্তু এরকমভাবে নেড়ে নেড়ে করতে হবে, তা না হলে কিন্তু তলায় ধরা লেগে যেতে পারে, আর তখন কিন্তু একটা ধরা গন্ধ চলে আসবে, মানে আর কি পোড়া পোড়া গন্ধ চলে আসবে। দেখুন পাক কিন্তু আস্তে আস্তে হয়ে আসছে। দেখুন পাক কিন্তু হয়ে এসেছে, অল্প একটু বাকি আছে। এবার এখানে দিয়ে দেব কিছুটা ড্রাই ফ্রুট। এখানে আমি রেখেছি আমন্ড কিছুটা কুচি কুচি, আর দিয়ে দেব কিছুটা কিশমিশ, আমি একটু কুচি কুচি করে নিয়েছি, আর দিয়ে দেব চালমগজ। তো আমি এগুলো কাঁচা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু একটু ঘিতে ভেজেও দিতে পারেন। তো দেখতে দেখুন কত সুন্দর লাগছে। আর এই গাজরের লাড্ডু কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়। দেখুন এবার উপর থেকে দিয়ে দেব স্বাদটা আরও বাড়ানোর জন্য গুঁড়ো দুধ। তো এখানে আমার দশ টাকা দামের একটা আমুল দুধের প্যাকেট আছে, সেই দুধটা আমি পুরোটাই দিয়ে দেব। দিয়ে আবারও এর সঙ্গে খুব সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সঙ্গে সঙ্গেই কিন্তু এরকম নাড়তে হবে, তা না হলে কিন্তু দলা পাকিয়ে আসবে। দেখুন দেখুন লাড্ডুর পাক কিন্তু হয়ে গেছে। তো বুঝবেন কি করে, দেখুন খুন্তি কিন্তু একটু টান ধরবে, আর দেখুন তলার থেকে ছাড়িয়ে যাচ্ছে। এইবার আমি ওপর থেকে দিয়ে দেব একটু ঘি। তো গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। আপনারা চাইলে এখানে একটু এলাচ গুঁড়োও কিন্তু দিতে পারেন, কিন্তু আমি এলাচটা ব্যবহার করব না। এখানে দিয়ে দিলাম ঘি। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে একটা পাত্রে তুলে নেব। তো একটু ঠান্ডা করে তারপরে কিন্তু পাকটা করতে হবে। এই গরমে কিন্তু কোনো মতেই হাত দেবেন না। দেখুন যে একটু নরম আছে, এটা কিন্তু ঠান্ডা হলে জমে আসবে। দেখুন আমি নামিয়ে নিয়েছি। আর একটা চামচের মাধ্যমে কিন্তু একটু এরকম নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নিতে হবে। তবে একটু গরম গরম থাকতেই কিন্তু লাড্ডুর পাকটা দিতে হবে, কেননা ঠান্ডা হলে কিন্তু আর পাক করা যাবে না। তো দেখুন কোনো মতেই কিন্তু হাত দেবেন না, খুব কিন্তু গরম আছে। দেখুন এখনও ভালোই গরম। আবারও বলছি, কোনো মতেই কিন্তু হাত দেবেন না, আর খুব সাবধানেই কিন্তু করতে হবে।
দেখুন, হাতে ঘি নেওয়ারও কিন্তু কোনো দরকার নেই, খুব সহজে কিন্তু হয়ে যাবে। দেখুন, আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা প্লিজ বাড়িতে একবার এইভাবে গাজরের লাড্ডু ট্রাই করে দেখুন, খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়। আর এই যে একটু নরম নরম দেখছেন, এটা কিন্তু ঠান্ডা হলে পুরোটাই শক্ত হয়ে আসবে। দেখুন, তো আমি একটু মিডিয়াম সাইজ করছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নেবেন। তো আমি সব একইভাবে করে নিয়ে ফিরে আসছি। আবারও বলছি, কোনো মতেই কিন্তু গরমের মধ্যে হাত দিতে যাবেন না। আর যদি দেখেন আপনাদের পাক করতে একটু অসুবিধা হচ্ছে, তাহলে অবশ্যই হাতে একটু ঘি লাগিয়ে নেবেন। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি সব পাক করে নিয়ে ফিরে আসছি।
দেখুন, একইভাবে আমি সব গাজরের লাড্ডুগুলো গড়ে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই গাজরের লাড্ডু। তো দেখুন, এই গাজরের লাড্ডু বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করে। আর দেখুন কতটা শক্ত হয়েছে। তো এরকমই পদ্ধতিতে যদি আপনারা তৈরি করেন স্টেপ বাই স্টেপ, তো খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যাবে গাজরের লাড্ডু। বাড়িতে কোনো অতিথি আসবে, তৈরি করে রাখুন গাজরের লাড্ডু, তারা কিন্তু বুঝতেই পারবেন না যে এটা গাজরের লাড্ডু। তো দেখুন, আমি এইভাবে একটু সাজিয়ে নিচ্ছি। তো আপনারাও বাড়িতে এইভাবে গাজরের লাড্ডু তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। আমি আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।